আমরা সবাই জানি যে রাসায়নিক কীটনাশকের কারণে আমাদের খাবার আর পরিবেশ দুটোই বেশ ঝুঁকির মুখে পড়েছে। কিন্তু প্রশ্ন হল, এর বিকল্পটা কি? আচ্ছা, এই আলোচনায় আমরা ঠিক সেটাই দেখব। কীটনাশক মুক্ত চাষাবাদের একটা বাস্তবসম্মত কর্মপরিকল্পনা, যা আমাদের সবার জন্য একটা স্বাস্থ্যকর ভবিষ্যৎ গড়তে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমে পরিষ্কার করে নেয়া যাক, এই যে আমরা বলছি কীটনাশক মুক্ত কৃষি, এটা আসলে কি? খুব সহজ করে বললে এটা এমন একটা চাষের পদ্ধতি যেখানে কোনো রাসায়নিক ব্যবহার না করে প্রাকৃতিক উপায়েই নিরাপদ ফসল ফলানো হয়। অনেকে এটাকে জৈব বা পরিবেশ বান্ধব কৃষিও বলেন। চলুন দেখি এটা ঠিক কিভাবে করা সম্ভব। এই পুরো ব্যবস্থার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটাই হল প্রাকৃতিক বিকল্প ব্যবহার করা। মানে রাসায়নিক সার আর কীটনাশককে না বলে প্রকৃতি থেকে পাওয়া বিভিন্ন উপাদানকে কাজে লাগানো। দেখুন, মূল পরিবর্তনটা কিন্তু মানসিকতার। এতদিন যে আমরা ক্ষতিকর রাসায়নিকের উপর নির্ভর করে এসেছি, সেখান থেকে সরে আসতে হবে। মাটির স্বাস্থ্য ভালো রাখা আর ফসলকে পোকার হাত থেকে বাঁচানোর জন্য এখন আমরা প্রকৃতির দিকেই হাত বাড়াব। এটা কৃষিতে একটা বিশাল আর খুবই ইতিবাচক একটা পরিবর্তন। এখন প্রশ্ন আসতে পারে, রাসায়নিক কীটনাশকের বদলে আমরা কি ব্যবহার করব? সমাধান কিন্তু আমাদের আশেপাশেই আছে। যেমন ধরুন নিম তেল, এটা খুবই কার্যকরী। শুধু তাই না, পেঁয়াজ, রসুন, এমনকি অ্যালোভেরা জেলের মতো সাধারণ জিনিস দিয়েও কিন্তু দারুণ শক্তিশালী জৈব বালাইনাশক বানানো যায়। শুধু নিম তেলের কথাই ভাবুন, এর কার্যকারিতা কিন্তু অসাধারণ। এটা শুধু যে একটা পোকা মারার প্রাকৃতিক ওষুধ তা কিন্তু নয়, বরং গাছের জন্য এটা একটা রক্ষা কবচের মতো কাজ করে। মানে পোকামাকড় তো তারাই, সেই সাথে গাছকে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার মতো রোগ থেকেও বাঁচায়। ভাবা যায়, একটা জিনিস আর সমাধান এতগুলো! প্রকৃতি আসলেই এক দারুণ ইঞ্জিনিয়ার, তাই না? আচ্ছা, পোকা তো দমন হল, কিন্তু ফসলের পুষ্টির কি হবে? সেটারও সমাধান আছে। রাসায়নিক সারের বদলে আমরা ব্যবহার করতে পারি কম্পোস্ট, ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার। আর খৈল বা কচুরিপানার মতো সহজলভ্য জিনিস দিয়েও জৈব সার বানানো যায়। এগুলো মাটির উর্বরতা বাড়ায় একদম স্বাভাবিকভাবে, কোনো ক্ষতি ছাড়াই। তো প্রাকৃতিক বিকল্প ব্যবহার করাটা হলো প্রথম ধাপ। কিন্তু আরও ভালোভাবে পোকা দমন করতে হলে একটা স্মার্ট কৌশলের দরকার হয়, আর সেটাই হলো আমাদের দ্বিতীয় স্তম্ভ, সমন্বিত বালাই দমন বা সংক্ষেপে আইপিএম। আইপিএম জিনিসটা আসলে একটা কৌশলগত অ্যাপ্রোচ। মানে এখানে শুধু একটা পদ্ধতির ওপর ভরসা না করে বেশ কয়েকটা পরিবেশ বান্ধব পদ্ধতিকে একসাথে মেলানো হয়। এর মূল লক্ষ্য একটাই, কীটনাশকের ব্যবহারকে একেবারে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসা।
এই আইপিএম সিস্টেমটা মূলত তিনটা নীতির ওপর দাঁড়িয়ে আছে। এক নম্বর হল ফসলের মধ্যে বৈচিত্র্য আনা, দুই বিভিন্ন যান্ত্রিক পদ্ধতির ব্যবহার করা, আর তিন নম্বরটা সবচেয়ে মজার, প্রকৃতির মধ্যেই থাকা পোকাদের শত্রুদের কাজে লাগানো। প্রথম কৌশলটা কিন্তু দারুণ বুদ্ধিদীপ্ত। একই জমিতে শুধু একরকম ফসল না লাগিয়ে যদি কয়েক ধরনের ফসল একসাথে চাষ করা হয়, তাহলে পোকামাকড়ের জন্য একটা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়, ফলে তাদের আক্রমণও কমে আসে। যেমন মূল ফসলের পাশে যদি তুলসী বা ধনে গাছ লাগানো যায়, সেগুলো পোকা তাড়াতে দারুণ সাহায্য করে। এর পরের ধাপটা হলো যান্ত্রিক পদ্ধতি। মজার ব্যাপার হলো, এখানে কিন্তু কোনো রাসায়নিকের ছিটে ফোটাও নেই। যেমন ধরুন ফেরোমন ফাঁদ। এটা স্ত্রী পোকার গন্ধ ব্যবহার করে ক্ষতিকর পুরুষ পোকাগুলোকে আকর্ষণ করে আর আটকে ফেলে। আবার দেখুন হলুদ আঠালো ফাঁদ, এটাও অনেক পোকা দমনে দারুণ কাজের। আর সবচেয়ে সহজ উপায়, হাত জাল তো আছেই, যা দিয়ে সরাসরি পোকা ধরে ফেলা যায়। আর তিন নম্বর স্তম্ভটা হল প্রকৃতির সাহায্য নেওয়া। যেমন ধান খেতে যদি গাছের ডালপালা পুঁতে দেওয়া হয়, তাহলে সেখানে পোকাখেকো পাখিরা এসে বসে আর ক্ষতিকারক পোকাগুলো খেয়ে ফেলে। ঠিক একইভাবে বন্ধু পোকাদের বংশবিস্তারের সাহায্য করাও কিন্তু এই পদ্ধতির একটা বড় অংশ। তবে এই সব পদ্ধতি সফল করতে শুধু কৌশল আর প্রযুক্তি থাকলেই কিন্তু হবে না। এর জন্য সবচেয়ে বেশি যা দরকার তা হল কৃষক এবং ভোক্তা, মানে আমাদের সবার একটা সম্মিলিত চেষ্টা। সুতরাং মূল কথাটা হল, এই পরিবর্তনটা একা কৃষকের পক্ষে আনা সম্ভব না। একটা সফল কীটনাশক মুক্ত কৃষি ব্যবস্থা গড়ে তুলতে হলে কৃষক এবং ভোক্তা দুজনেকেই কিন্তু নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। এটা একটা যৌথ দায়িত্ব। কৃষকদের জন্য সবচেয়ে জরুরি হল সঠিক ট্রেনিং। জৈব বালাইনাশক কিভাবে বানাতে হয়, আইপিএম পদ্ধতি কিভাবে কাজ করে, এগুলো জানতে হবে। নিজেদের মধ্যে অভিজ্ঞতা বিনিময়ের জন্য কৃষক ক্লাবও কিন্তু খুব কার্যকর একটা ব্যাপার। আর হ্যাঁ, কীটনাশক ব্যবহার পুরোপুরি বন্ধ না হওয়া পর্যন্ত ব্যক্তিগত সুরক্ষার বিষয়টাও মাথায় রাখতে হবে। ভোক্তা হিসেবে আমাদেরও কিন্তু একটা বড় ভূমিকা আছে। আমরা যদি কীটনাশকমুক্ত বা জৈব উপায়ে তৈরি শাকসবজি কেনার আগ্রহ দেখাই, তাহলে কৃষকরাও সেটা উৎপাদনে আরও উৎসাহিত হবেন। আর সেই সাথে বাজার থেকে সবজি কিনে আনার পর তা ভালোভাবে পরিষ্কার করাও কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। এখানে একটা খুব কাজের পরামর্শ দেওয়া আছে। বাজার থেকে শাকসবজি আনার পর শুধু সাধারণ পানি দিয়ে না ধুয়ে লবণ বা হলুদ মেশানো পানিতে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু কীটনাশকের অবশিষ্টাংশ অনেকটাই দূর করা সম্ভব। খুবই সহজ একটা পদ্ধতি, তাই না?
সবশেষে এই পুরো আলোচনার সারমর্ম কিন্তু এই একটা বাক্যেই বলা যায়, যখন কৃষক আর ভোক্তা একসাথে কাজ করবে, ঠিক তখনই আমরা একটা সত্যিকারের কীটনাশক মুক্ত কৃষি ব্যবস্থা গড়ে তুলতে পারব, আর এর মাধ্যমে আমাদের স্বাস্থ্য এবং আমাদের পরিবেশ দুটোই সুরক্ষিত থাকবে। এই পুরো আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, পরিবর্তন আনা অবশ্যই সম্ভব। আর এটা আমাদের মনে একটা নতুন প্রশ্ন তৈরি করছে, বাড়িতেই সহজে প্রাকৃতিক কীটনাশক তৈরির মতো বিষয়গুলো সম্পর্কে আরও জানার আগ্রহ আছে কি? এই সম্ভাবনাটা নিয়ে একটু ভাবা যেতেই পারে।